আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন। তো আজকে HSC ICT-র চতুর্থ ক্লাস, চলুন শুরু করা যাক। আজকে আমরা শিখব কিভাবে বাইনারি থেকে অক্টাল এবং হেক্সাডেসিমাল বের করা যায়। চলুন শুরু করা যাক। তো আমরা এখানে দেখতে পাচ্ছি দুইটি অঙ্ক দেওয়া আছে। একটা কি, একটা আছে হচ্ছে যে দশমিক দিয়ে মাঝখানে, আর একটা হচ্ছে দশমিক ছাড়া, ঠিক আছে। তো প্রথম অঙ্ক আমরা আগে করব যে এই binary, এখানে কিন্তু binary লেখা নাই, কিন্তু binary ভিত্তি দেওয়া আছে এই দুইটাতেই না, তার মানে বাইনারি থেকে কিভাবে অক্টাল মান বের করতে হবে, ঠিক আছে। চলো শুরু করি। প্রথমটা দেওয়া আছে আমাদের প্রথম অঙ্ক এইটা, তাই না? তো এই ক্ষেত্রে আমরা করব কি, এই অঙ্কটা পুরোটা তুলব, ঠিক আছে। কিভাবে দেখেন, 1 নাম্বার লিখলাম, লেখার পর এখন 1 1 0 1 0 1। আমরা সাধারণত কি জানি, অক্টালের ভিত্তি কত? অক্টালের ভিত্তি 8 না? কত থেকে কত পর্যন্ত? 0 থেকে 7 পর্যন্ত, এটা তো জানি, তাই না? কিন্তু আমাদের করতে হবে বাইনারি থেকে অক্টাল। এখন অক্টাল করতে আমাদের তিনটা জিনিস নেওয়া লাগবে, সেটা কি কি দেখেন, 1 2 4। এইটা কত থেকে কত পর্যন্ত? 0 থেকে 7 পর্যন্ত না? এই 7টা মিলতে হবে, মানে একের ডবল 2, দুইয়ের ডবল 4, চারের ডবল 8 হয়, কিন্তু আমাদের লাগবে কি 7 না? কিভাবে দেখেন এখন 4 2 6 আর একে 7, এই 7 হচ্ছে না? তো এই 7 যখন হবে তখন বুঝবো যে এর উপরে আমাদের আর অক্টালে যাবে না কোনো কিছু, ঠিক আছে। তো দেখেন এই ক্ষেত্রে আমাদের করব কি, যদি পয়েন্ট থাকতো তাহলে পয়েন্টের এই দিক থেকে নিতে হয়, তো আমরা ডান দিক থেকে নিব। হ্যাঁ, যেহেতু পয়েন্ট নাই, কিন্তু ডান দিক থেকে আমরা তিনটা তিনটা ঘর নিব। কয়টা আছে? 1 2 4 না, 1 2 4। এইটার জন্য আমরা তিনটা করে ঘর নিছি, মানে এখানেও আমরা দাগ দিয়ে তিনটা করে নিব, এইভাবে দাগ দিব, দিয়ে তিনটা করে ঘর নিব। নেওয়ার পর আমরা যে যে অঙ্ক আছে সেটা এখানে তুলব। তো এই তিনটা দেখেন কি কি আছে, 1 0 1, এইভাবেই আমরা উঠাবো। আর এটাতে কি আছে, 1 1 0 1 1 0। এখন দেখেন আমাদের অঙ্কটা ওখানে দেখলাম না, তো এখন আমরা করব কি, কোথায় কোথায় 1 আছে সেই মানগুলো উপরেরটা যোগ করব। এখানে 1 আছে, তার মানে 4 নিব, এই যে 4, এখানে 4 নিলাম। আর এখানে 1 আছে, 1-এর উপর না, 4 আর 1 কত হয়, 5 হয়। তো এই 5টা আমরা এখানে লিখব, ঠিক আছে, এটাই অ্যান্সার এইটার। এখন নিচেরটা দেখি, নিচেরটার ক্ষেত্রে কি আছে, 4 আছে, 4 আর কোথায় আছে এখানে না, তো এটার মান কত, 2 না, 2, 4 দিয়ে কত হয় 6, তো এটার মান কত হবে 6। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। অতএব 1 1 0 1 0 1, এটা binary ছিল, সেটা কি করলাম অক্টাল 6 5, ঠিক আছে, এটা অক্টালে বের হলো, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে। এভাবে বাইনারি থেকে অক্টালে রূপান্তর করতে হয়। এইগুলো আমি জাস্ট বোঝানোর ক্ষেত্রে দিছি, আপনারা যদি নাও লিখে দেন সাইডে তাও কিছু হবে না, ঠিক আছে। এখন দেখেন আমরা এই অঙ্কটা উঠাবো, কি কি আছে, দুই নাম্বার 1 0 1 1 0 1 1 1 0, এটা দশমিক, দশমিক দিলাম 1 0 1 1 0 0 1 1। আমরা কি জানি দশমিকের আগে থেকে তিনটা করে ঘর নিতে হবে, তাই না? তো এটা আমরা এখন নিই, দশমিক আগে থেকে অক্টাল করতে তিনটা করে ঘর নিতে হবে দশমিকের আগে থেকে, হ্যাঁ, মানে এক কথায় ডান দিক থেকে। এখান থেকে আমরা নিলাম ডান দিকে তিনটা ঘর, তারপরে আবার তিনটা ঘর নিব, তিনটা ঘর হইলো, আবার তিনটা ঘর হবে, ঠিক আছে? তো নিলাম, নেওয়ার পর এখানে আবার ডান দিক থেকে না, এই পারে এবার বাম দিক থেকে, মানে দশমিকের পরে বাম দিক থেকে তিনটা করে ঘর নিব। নিলাম, নিলাম, এখানে আছে কয়টা? দুইটা, না? দুইটা থাকলে বুঝবেন যে এখানে আরেকটা শূন্য আমাদের নিতে হবে, না নিলেও সমস্যা নাই, কিন্তু নিতে হবে তো আমাদের অঙ্ক করার জন্য, ঠিক আছে? দেখেন তাহলে কি আমরা জানি এখানে 1 2 4 না, নিলাম, নিয়ে মানটা বের করি, এইটারই হয়তো বা করি। দেখেন 1 1 0 1 0 1, তারপরটা কি 1 0 1, এটা আছে না? তো এইটা তিনটারই আগে করি, কোনটাতে কোনটাতে 1 আছে, এই যে চারের এখানে আছে আর 2 আছে 1, তাই না? এই দুটাতে আছে, তাহলে 4 আর 2 কত হয়? 6 হয়। তো এখানে আমরা 6 লিখলাম। তারপর এটাতে কি হবে? 1 0 1, কোনটাতে কোনটাতে আছে? চারের এখানে আছে আর এই একের এখানে আছে, 4 একে আর একে কত হয়? 5 হয়, 5 দিলাম। এটাতেও তো সেম একই জিনিসই তো, এই 4 আর একে 5, 4 একে 5, 5 দিলাম, ঠিক আছে? এখন দশমিকের পর দেখি কি আছে, 1 0 1 সেম জিনিসই আছে। 1 0 1 থাকলে কি হয়? 1 0 1 থাকলে 4 4 আর একে 5, এই 5 হয়, তো 5 দিলাম। এবারে কি আছে? 1 0 0, এখন তো কোনটাতে আছে? 1 আছে এই 4তে শুধু, তার মানে এটার মান হচ্ছে 4, ঠিক আছে? আর পরেরটা দেখেন 1 1 0 1 1 0, এই 4-এ আছে আর 2-এ আছে 1, তাই না? তাহলে 4 আর 2 কত হয়? 6 হয়। তো এই হলো আমাদের দ্বিতীয়টার অ্যান্সার। তাহলে উত্তর উঠাবো, সরি প্রশ্ন উঠাবো, 1 0 1 1 0 1 1 1 0.10110011, এটা binary ছিল, সেটা থেকে কি বের হইলো? অক্টাল বের হইলো কি কি? 5 5 6, মাঝখানে একটা কিন্তু দশমিক ছিল, হ্যাঁ, ওই দশমিকটা দিতে হবে, দশমিক 5 4 6, কিসে বের হইলো? অক্টালে বের হইলো, ঠিক আছে? ওইভাবে কিন্তু লিখতে হবে, ভুল করবেন না কিন্তু। ওকে, এটা গেল। এখন আমরা হেক্সাডেসিমাল বের করব। তো চলেন শুরু করা যাক হেক্সাডেসিমাল কিভাবে করতে হয়। আচ্ছা, মনে করেন এগুলা থেকে হেক্সাডেসিমাল বের করব এই অঙ্ক থেকেই, তাহলে কিভাবে বের করব? এগুলো থেকে শুধুমাত্র অক্টাল বাদ দিয়ে হেক্সাডেসিমাল করব, ঠিক আছে?
কি লেখা থাকবে? হেক্সা, হেক্সা ডেসিমাল, এখানেও তাই। আর হেক্সা মানে হেক্সাডেসিমাল আর কি, আপনারা বুঝে নেবেন। বাংলাতেও লেখা থাকতে পারে, ইংলিশেও লেখা থাকতে পারে। তো ওইটা থেকে বের করি, আর নতুন অঙ্ক না দিই। তাহলে প্রথম অঙ্কটা আমরা দেখি, 1 আছে, কি উঠাই, 1 1 0 1 0 1, ঠিক আছে। তো আমরা কি জানি হেক্সাডেসিমালের ভিত্তি কত? 16, কোথা থেকে কত পর্যন্ত? 0 থেকে 15 পর্যন্ত, তাই না? মানে এফ পর্যন্ত আর কি, 15 বা এফ একই তো। তো আমাদের 15 মিলতে হবে, দেখেন তো। তাহলে কি হচ্ছে, 1 একের ডাবল, দুইয়ের ডবল 4, চারের ডবল 8। দেখেন তো এখন 15 মিলতেছে কিনা, এই 15টা 8 4 12, 2 14 আর একে 15, 15 মিলছে তো, তাই না? যদি 15 মিলে থাকে তাহলে বুঝবো যে এইটা এখন অঙ্ক করা যাবে। মানে কয়টা ঘর নেওয়া লাগবে? 1 2 3 4, চারটা ঘর করে। এবার অক্টালে নিয়েছিলাম তিনটা ঘর করে না, এইটুকু না, অক্টালের ক্ষেত্রে চারটা নিতে হবে, ঠিক আছে। তো চারটা নিলাম, এখানে তো দুইটা আছে মাত্র, মানে এই দিক থেকে ডান দিক থেকে আসবে কিন্তু, হ্যাঁ। তো তারপরে এখানে দুইটা আছে, তার মানে আরো দুইটা আমরা নিব, 0 বাম দিকে, ঠিক আছে। তো নেওয়ার পর এখন ওইটা উঠাই, কি কি আছে, 0 1 0 1, আর এটা কি 0 0 1 1, 0 0 1 1। তাহলে কথা হচ্ছে এই যে চারের ঘরে আছে একটা আর ওয়ানের ঘরে একটা একটা, তাহলে 5 এটার অ্যান্সার, ঠিক আছে। 4 1 5 না, হ্যাঁ, আর এইটা 2 আর 1 3, তিনের ঘরে আছে, 3 লিখলাম। এটা হচ্ছে যে বের হলো 0 0 1 1 0 1 0 1, এটা ছিল কিসে বাইনারিতে, সেটা হেক্সাডেসিমাল বের হইলে 3 5 অ্যান্সার। এটাতে মনে হচ্ছে যে এ নাই কেন, তারপরে আরো যেগুলো আছে সেগুলো নাই কেন, তো যেইটা আসবে সেটাই। এটা তো 0 থেকে 15-র মধ্যে তো অ্যান্সার হইতে হবে, তাই না? 0 থেকে 15-র মধ্যে অ্যান্সার হলেও হেক্সাডেসিমাল হয়। যেটা বের করতে বলবে সেটা আপনারা বের করবেন। তো এটা শেষ হইলো, পরেরটা দেখি, পরেরটাতে হয়তো আসতে পারে। এটা আছে 1 0 1 1 0 1 1 1 0 দশমিক 1 0 1 1 0 0 1 1। এটা থেকে আমাদের কি বের করতে হবে? হেক্সাডেসিমাল, ঠিক আছে না? হ্যাঁ, তো আমাদের কি বলছিলাম যে এই দিক থেকে মানে দশমিকের আগে চারটা করে ঘর নেব, চারটা নিলাম, এখানেও চারটা নিলাম। চারটা নেওয়ার পর দেখতেছি আমরা এখানে কি আছে, একটা শুধুমাত্র আছে। তাহলে কি করতে হবে, তিনটা শূন্য এই পাশে আমাদের নিতে হবে, ঠিক আছে, নিয়ে নিলাম। আর দশমিকের পর থেকে এই দিক থেকে কিন্তু, হ্যাঁ, তো নিলাম, এখানে চারটা নিলাম, এখানেও চারটা মিলে গেছে, আর নাই, ঠিক আছে। যদি না থাকে তাহলে শূন্য বাড়াইতে হবে না। তো আমরা এখন দেখি এটাতে কি কি আছে, 1 1 1 1 1 1 0, তাই না? আর এটাতে কি আছে, 0 1 1 0 1 1 0, পরটা কি আছে 0 0 0 0 0 0 1, এইটুকুর আগে মান বের করে, ঠিক আছে? তাহলে কি হচ্ছে দেখেন, এই তো এক কোথায় কোথায় আছে, 8-এর নিচে, 4-এর নিচে, 2-এর নিচে, তাহলে 8 আর 4 12 আর 1 8 2 14 হয়, তাই না? তো 14-র মান কত আমরা জানি, 14-র মান হচ্ছে ই, 14-র মান ই, ঠিক আছে? আবার দেখেন এটার মান কত, 4 আর 2 6 না, তো 6 এটা, আর এটার মান হচ্ছে শুধুমাত্র কোথায় আছে, একে আছে, তাহলে এটার মান 1। আজান দিচ্ছে আজকেও, তো এটা এমনি করে, হ্যাঁ আস্তে আস্তে। এটাই আমাদের অ্যান্সার, ঠিক আছে? ওকে, আবার অনেক সময় আপনারা দেখতে পারবেন এইভাবে দেওয়া আছে যে এখানে binary আছে, আবার এখানে 16 দিয়ে বলতেছে হোয়াট, মানে বাইনারি থেকে 16 বলতে আমরা হেক্সাডেসিমাল বুঝি না, তো আমরা এখানে হেক্সাডেসিমাল কিভাবে বের করব, ঠিক আছে? তো এখন আমরা এই অঙ্কটা করে দেখেন, যে অঙ্কটা আছে এটা উঠাবো, 3 1 0 1 0 1 1 0 দশমিক 0 1 0 1 1 1, ঠিক আছে? তো এই অঙ্কটা আমরা যখন করবো, আমরা জানি হেক্সাডেসিমালের জন্য চারটা ঘর হয় নিতে হয়, কি কি 1 2 4 8, তাই না? তো আমরা এই চারটা ঘর নিলাম আগে আগেই। তারপর আমরা যেহেতু জানি যে দশমিকের আগে চারটা ঘর নিতে হয়, সেটা আমরা নিলাম, আর দশমিকের পরে এইদিকে চারটা ঘর করে নিতে হবে, তাই না? তো এইদিকে নিছি, এখানে আবার আছে কি তিনটা, তা তিনটা থাকলে আমরা জানি কি আর একটা ঘর নিতে হবে না, আর এখানে দুইটা ঘর আছিল, তার মানে চারটা ঘর মিলাইতে হবে, অতএব দুইটা আমরা শূন্য আবারও নিয়ে নিলাম, ঠিক আছে? তো এই এখন আমরা এখানে তুলি, দেখা যাক কি হয়, 0 1 1 0, তারপরে কি আছে এখানে 0 1 0 1 0 1, তাই না?
আবার এখানে দেখতেছি দশমিকের পরেরটা উঠাইনি, 0 1 0 1 আর 1 1 0 0, ঠিক আছে। এখন আমরা দেখি কোথায় কোথায় 1 আছে, তার মানে সেগুলো যোগ করব। 1 1 আছে, মাঝখানে দুইটা, 4 আর 2 কত হয়? 6 হয়, তাই না? কোনটাতে? এখানে 4 আর 2 কত হইল? 6 হইল। আবার এখানে দেখেন পরেরটাতে কি আছে? 4, এই যে 4-এর ঘরে একটা, মানে 4 হইল, আর একটা কোথায় আছে? একের ঘরে, তাহলে 4 আর একে কত হইল? 4 আর একে 5 হইল, তাহলে আমরা 5 এখানে লিখবো। আবার দেখেন এখানে কি আছে? 0 1 0 1, কোন কোন ঘরে আছে? এই ঘরে আর এই ঘরে না, কি কি আছে? তাহলে 4-এর ঘরে আছে আর একের ঘরে আছে। 4 1 কত হয়? 5 হয় না? মাঝখানে তো কি বলে ফুল স্টপ বা ডট আছে, ডট চিহ্ন বা দশমিক চিহ্ন যেটা সেটা আছে। এটার কোথায় আছে দেখেন তো, এটা এই ঘরে আছে আর এই ঘরে আছে, মানে 8-এর ঘরে 8 আর 4-এর ঘরে। তাহলে 8 4-এ কত হয়? 12 হয়। আর 12-র মান কত আমরা জানি? 12-র মান সবসময় আমরা জানি সি, তো অ্যান্সার এখানে সি হবে, ঠিক আছে। তো এটা করবেন, তারপর অ্যান্সারটা আপনারা লিখবেন, মানে প্রশ্নটা উঠায়। আর এইটাই যদি আমরা অক্টাল করি তাহলে দেখেন তো কি হয়। অক্টাল যদি করি এটাই, তাহলে কয় ঘর নিতে হবে? আমরা জানি অক্টালের ক্ষেত্রে, ভুলে গেছেন, 3 ঘর নিতে হয় রে, 1 2 4, 1 2 4। এটা কি করতেছি এখান থেকে এখন আমরা করব অক্টালে, হ্যাঁ বাইনারি থেকে অক্টাল করব। তো আমরা সব জানি যে বাইনারি 3টা ঘর নিতে হয়, এখানে 3টা করে ঘর নিব, নিলাম নিলাম, এখানেও নিলাম, একটা শূন্য বাড়াই গেল, এখানে 3টা 3টা, আর এখানে তো ছিলই না মনে হয়, এই দুটা ছিলই না, তাই না? তো 3টা 1 ছিল, 0 1 0 1 1 1। তো যখন দরকার হবে না তখন শূন্য আমরা নিব না, ঠিক আছে। এবার তো বুঝছেন যে প্রশ্ন দেখে আমরা তুলতে হবে, ওই দুইটা শূন্য আমরা হেক্সাডেসিমালে এমনি বাড়াই লিখছিলাম 4টা ঘর মিলানোর জন্য। ওকে, তো 3টা করে ঘর নিলে কি কি হচ্ছে দেখেন তো, একবারে মুখে মুখে করি। এটা 1-এর ঘরে আছে একদম 0 0 1 0 0 1, তাহলে একের ঘরে আছে, তার মানে 1। আর এটা আছে কোথায়? 2-এর ঘরে, আর মাঝখানের ঘরে এখানে না, তার মানে এখানে এটা 2। আর এটা যদি হয় তাহলে 4 2 কত হয়? 6 হয়। এইটা আর এটা 1, তাহলে হচ্ছে 4 2 6। মুখে মুখে করলেও কোনো সমস্যা নাই। তারপর এটা 2-এর ঘরে আছে, মাঝখানে ঘর মানে 2-এর ঘর, আর এখানে তিনটাই আছে, তিনটাতে মানে 7, মানে তিনটাতে যদি 1 হয় তাহলে 7 হয় না, 4 2 6 আর 1 7 হয় না, এটাই বলতেছি, এটাই পরে অ্যান্সার লিখে দিবেন প্রশ্ন তুলে। এই হলো কাহিনী। তো আমার কাজ হইলো আপনাদের শেখানো, আর আপনাদের কাজ হইলো খুব ভালো মতো শেখা আর সাবস্ক্রাইব করা, ঠিক আছে? ওকে, ঠিক আছে, পরবর্তী ক্লাসে দেখা হবে। আল্লাহ হাফেজ।